Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার চটপটি একটা স্ন্যাক্সের রেসিপি, যেটা আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এবং এটা আপনারা স্টোরও করে রাখতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কি বানাচ্ছি। প্রথমে আমি নিয়েছি এক বাটি মতো ময়দা, তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ বেকিং পাউডার, দিয়ে দেব দু চামচ মতো তেল। ভালো করে ময়দাটা ময়ম দিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এরকম দলা পাকিয়ে আসছে। দলা পাকিয়ে গেছে, ময়ম দেওয়া রেডি। এবার সামান্য সামান্য জল নিয়ে আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা বেশি নরম করে মাখতে হবে না, নর্মালভাবে মেখে নিলেই হবে। তারপরে ময়দা মাখা হয়ে গেলে চাপা দিয়ে রেখে দেব, এতেই কিন্তু নরম হয়ে যাবে। তারপরে নিয়েছি সেদ্ধ করা আলু, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, ভাজা মশলা, চিলি ফ্লেক্স, ধনে পাতা। তারপরে দেব এক চামচ মতো মেয়োনিজ। দিয়ে ভালো করে একসাথে মশলার সাথে আলুটা সুন্দর করে মেখে নেব। বাচ্চাদের সামনে এরকম স্ন্যাক্স যদি দেওয়া যায় সন্ধ্যেবেলায়, তাহলে তো আর কোনো কথাই নেই, আর বড়দের কথা তো ছেড়েই দিলাম। সন্ধেবেলা এরকম মুখরোচক হলে হয়তো আর কিছুই লাগে না। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো একটু রঙের জন্য। ময়দাটা একদম নরম হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। এখানে এক বাটি ময়দাতে আমার তিনটে লেচি হয়েছিল। এবার একটা বড় করে রুটি আমি বেলে নেব। বেশি মোটা নয়, বেশি পাতলা নয়, এরকমভাবে একটা বড় রুটি আমি বেলে নিয়েছি। মাঝখানে একটা কাঁচের গ্লাস বসিয়ে দিয়েছি। এবার চারিধার থেকে মশলা আলুটা ভালো করে লাগিয়ে দেব। যতক্ষণ পর্যন্ত চামচ দিয়ে হয় হবে, কিন্তু বাঙালি বলে কথা, সব কিছুতে একটু হাত না দিলে হয় না। তারপর হাত দিয়ে ভালো করে সেট করে দিলাম। দিয়ে একটা চাকুর সাহায্যে পিৎজার মতো করে কেটে নেব। পিৎজার বাইটগুলো হয় চওড়া চওড়া, কিন্তু এটা কাটবো একদম সরু সরু করে। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। এবার ছোট ছোট করে সরু সরু করে কেটে নিলাম। দিয়ে এক একটা করে দুই হাত দিয়ে সুন্দর করে রোল করে নেব। দেখুন।
এবার ভালো করে এক সাইডটা একটু টেনে লম্বা করে সুন্দর করে চেপে দেব, কোনো ছাড়ার ভয়ও আর থাকলো না। এরকমভাবে আমি সবগুলোই রোল করে নেব। দেখুন একটা রুটিতে কতগুলো তৈরি হয়ে গেছে। এবার তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছিলাম, মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে এক এক করে সবগুলো দিয়ে দেব। একটা কাঁটা চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে লাল লাল করে ভেজে নেব। এটা মিডিয়াম টু লো ফ্লেমেই করব। লাল লাল হয়ে গেলে একটা একটা করে তুলে নেব। না এতে লাগে বেশি সময় আর না এতে লাগে বেশি তেল। ব্যাস এরকম করে আমি পরপর এক একটা ব্যাচে ভেজে আমি তুলে নিয়েছি। গরম গরম সার্ভ করুন। আমি এখানে সার্ভ করেছি মেয়োনিজ এবং টমেটো কেচাপ দিয়ে, আর সাথে যদি থাকে দুধ চা তাহলে তো আর কোনো কথাই নেই। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.